মন্দারকে শেষ করে অনিকেতের কাছেই ফিরে গেল শ্যামলী। সম্পূর্ণ জানতে ভিডিওটিতে একটি লাইক করে দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় শ্যামলীকে তো সিঁদুর পরিয়ে দেয় মন্দার আর বলে, ব্যাস আমাদের বিয়ে সম্পন্ন হলো। অনিকেত খুব ভেঙে পড়েছে আর মনে মনে বলতে থাকে, শ্যামলী এখন অন্য কারোর স্ত্রী হয়ে গেল, এটা আমি কি করে মেনে নেব? শ্যামলীকে তো আমি ভালোবেসে ফেলেছিলাম। এর মধ্যেই শ্যামলী তখন বলে, মন্দার তুই কিন্তু বলেছিলিস আমি তোকে বিয়ে করলে তুই স্যারকে ছেড়ে দিবি, তাহলে স্যারকে ছাড়ছিস না কেন? স্যারকে ছেড়ে দে। এরপরেই মন্দার তখন বলে, এত সহজে? আরে দাঁড়া, একটু খাওয়া দাওয়া করি আগে। এই আমার বিয়ে হয়ে গেছে আর তোরা এখানে চুপ করে দাঁড়িয়ে রয়েছিস, শিগগিরই যা, যা আমাদের জন্য কাটলেট নিয়ে আয়, তারপরে ফিশ ফ্রাই নিয়ে আয়, যা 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 শিগগিরই যা। এরপরেই গরম গরম ফিশ ফ্রাই নিয়ে আসা হয় আর তখনই মন্দার খাইয়ে দিতে চায় অনিকেতকে আর বলে, নিন, আপনি হলেন আমাদের মধ্যে প্রধান গেস্ট, আপনাকে আগে না দিলে হয়, নিন নিন ধরুন। কিন্তু অনিকেত কোনোভাবেই খেতে চায় না আর বলে, খাবো না বললাম তো, জোর করছিস কেন? মন্দার তখন বলে, আরে বাবা, প্রধান গেস্ট হয়ে আপনি যদি না খান তাহলে কি করে হবে বলুন তো, খেতে তো আপনাকে হবে, নিন খান বলছি। কিন্তু কোনোভাবেই খেতে চায় না অনিকেত। আর তখনই শ্যামলী বলে, মন্দার তুই কিন্তু এটা একদম ভালো করছিস না, তুই স্যারকে কেন জ্বালাচ্ছিস এইভাবে? মন্দার তখন বলে, এই শোন, যা করছি বেশ করছি, তুই এখন আমার স্ত্রী, তুই একদম এসব ভাববি না, তুই শুধু আমার কথা ভাববি। শ্যামলী তখন বলে, তুই আগে স্যারকে ছাড়, তারপর বাকিটা দেখব। এর মধ্যেই মন্দার তখন বলে, এই চল রে, এবার আমরা বেরোবো, এবার আমি আমার বউকে নিয়ে দূরে লং ড্রাইভে যাব, খুব মজা হবে, চল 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 শ্যামলী গাড়িতে ওঠ। শ্যামলী তখন বলে, না মন্দার, আমি তোর সাথে কোথাও যাব না, তুই আগে স্যারকে না ছাড়লে আমি কোথাও যাব না বলছি তো। এরপরেই মন্দার তখন বলে, দেখি তুই কি করে না গিয়ে থাকতে পারিস, শোন এই ফিশ ফ্রাইটা তুই স্যারকে খাইয়ে দে, নে তোর স্যারকে খাইয়ে দে তুই। এরপর শ্যামলী প্রচণ্ড রেগে যায়। মন্দার তখন বলে, যাবি না তো চল। হাত ধরে টানতে টানতে নিয়ে গিয়ে গাড়িতে তুলে দেয় আর গুন্ডাগুলোকে বলে, তোরা অন্য রাস্তা দিয়ে ফিরে যা, আমি এখন শ্যামলীকে নিয়ে একটু ঘুরে আসি অন্য কোথাও থেকে। তার মধ্যেই শ্যামলী ভাবে, কি করবো আমি এখন, আমি তো ম্যাডামকে বলেছিলাম স্যারকে বাড়ি পাঠিয়ে দেবো, কি করি এখন? এরপর মন্দারের ফোনটা নিয়ে ওরা গাড়ির মধ্যে থেকে বসে বাইরে ফেলে দেয়। মন্দার তখন বলে, এই শ্যামলী তুই এটা কি করলি, হ্যাঁ কি করলি? এরপরেই একটা হেয়ার ক্লিপ খুলে সেটা দিয়ে মন্দারকে এমন জোরে জোরে ঘাড়ের কাছে আঘাত করে যে মন্দার নিজেকে আর সামলাতে পারে না। তারপরেই শ্যামলী তাড়াতাড়ি করে অনিকেতের বাঁধনগুলো খুলে দেয় আর বলে, স্যার স্যার আপনি এখান থেকে চলে যান, আর আপনি এখানে থাকবেন না স্যার।
অনিকেত তখন বলে, কিন্তু শ্যামলী, আপনার এ কি হলো? শ্যামলী তখন বলে, আপনি আমাকে নিয়ে এত ভাববেন না, আমি ঠিক আছি। আমাকে বিয়ে করতে পারিনি মন্দার। ওর এত ক্ষমতা আছে নাকি যে ও একজন বিবাহিত মহিলাকে আবারও বিয়ে করবে? ওর সেই ক্ষমতা নেই। মহেশ্বর ওকে সেই ক্ষমতা কোনোদিনও দেবে না। অনিকেত বলে, কি বলছেন কি আপনি? আমি তো নিজের চোখে দেখলাম ও আপনাকে সিঁদুর পরিয়ে দিল। তখনই শ্যামলী বলে, সিঁদুর পরিয়েছে, কিন্তু সেই সিঁদুর সিঁথি পর্যন্ত পৌঁছতে পারেনি। এরপর শ্যামলী খুলে আস্তে আস্তে দেখাচ্ছে। আসলে শ্যামলী মাথায় ভালো করে ব্যান্ডেজ পরে এসেছিল, আর সেই জন্য শ্যামলীর সিঁথিতে এক ফোঁটাও সিঁদুর লাগেনি। বরং যেটা অনিকেত মানে যে অনিকেতের নামে যে সিঁদুরটা পরতো শ্যামলী, সেই সিঁদুরটাই রয়েছে। আর এটা দেখার পর অনিকেত নিজেই চমকে যায়। শ্যামলীকে বলে, আপনার মাথায় এত বুদ্ধি? শ্যামলী তখন বলে, বুদ্ধি না থাকলে হবে? যেখানে বল প্রয়োগ করে কোনো লাভ হয় না, সেখানে বুদ্ধি প্রয়োগ করতে হয়, বুঝেছেন স্যার? না হলে হবে না। এরপরে অনিকেত বলে, শ্যামলী, মন্দার আসছে, আপনি সরে যান। এরপর মন্দার এসে আবারও মারবে বলে ঠিক করে অনিকেতকে, কিন্তু এবারে মন্দার একাই রয়েছে। যেহেতু গুন্ডাগুলোকে পাঠিয়ে দিয়েছিল অন্য রাস্তায়, তাই এবারে মন্দারকে একা পেয়ে অনিকেত আচ্ছা মতন মারতে শুরু করে। কিন্তু একটা সময় অনিকেতও আর মন্দারের সাথে পেরে উঠছিল না। তাই অনিকেতের পাশে দাঁড়িয়ে শ্যামলী একটা বড় মোটা লাঠি দিয়ে মন্দারের মাথার পিছনে এমনভাবে আঘাত করে যে মন্দার রাস্তাতেই একদম অজ্ঞান হয়ে পড়ে যায়। আর তখন অনিকেত বলে, শ্যামলী, এটা আপনি কী করলেন? শ্যামলী তখন বলে, স্যার, যা করেছি বেশ করেছি। ও আমাদেরকে যেভাবে জ্বালিয়েছিল, এটা হয়েছে ওর উচিত শিক্ষা। আপনি এসব নিয়ে ভাববেন না, চলুন আমাদেরকে বাড়ি ফিরে যেতে হবে। অনিকেত শ্যামলীকে নিয়ে বাড়ির দিকে রওনা দেয়। এর মধ্যেই সূর্য আর অপরাজিতা খুব চিন্তা করতে থাকে। বিশেষ করে অপরাজিতা বারবার করে ফোন করতে থাকে অনিকেতকে, কিন্তু কোনোভাবেই আর ফোনে পাচ্ছে না। আর সূর্য তখন মনে মনে বলে, ছেলেটার সাথে খারাপ কিছু হলো না তো? খুব চিন্তাও হচ্ছে। বলতে বলতে অনিকেত চলে এসেছে। অনিকেতের পেছন পেছন এসেছে শ্যামলী। আর তখনই অনিকেতের মা মানে অপরাজিতা বলে, অনি তুই এসেছিস? আমি তো তোর জন্যই চিন্তা করছিলাম। এই মেয়েটা এখানে কি করছে অনি? বল, এই মেয়েটা এখানে কি করছে? অনিকেত তখন বলে, মামুনি তুমি একটু শান্ত হও, আমার কথাটা পুরোটা শোনো, তাহলে বুঝতে পারবে। কিন্তু মামুনি কোনোভাবেই শান্ত হতে পারে না আর বলে, পারছি না, আমি কোনোভাবেই শান্ত হতে পারছি না। যার জন্য এত কিছু, যেই মেয়েটা আমাদেরকে এমনভাবে জ্বালিয়েছে, যার জন্য আমরা রীতিমতো অবস্থা খারাপ করে বাড়িতে ভয়ে ভয়ে বসেছিলাম, তার জন্য আমি কোনোভাবেই নিজেকে ক্ষমা করতে পারছি না। হ্যাঁ, কেন কেন ওকে আমি এই বাড়িতে আশ্রয় দিয়েছিলাম? ওকে বার করে দে, বার করে দে অনি। কিন্তু অনি তখন বলে, না, ও বের হবে না।
তার মধ্যেই তৃষা বলে, ওই গুন্ডাটা আবারও আসবে এই বাড়িতে, এবার এই বাড়ির প্রত্যেকটা মানুষকে ও শেষ করে ফেলবে। খুব ভালো মতন বুঝতে পারছি দাদাভাই, তুমি শ্যামলীর প্রাণ বাঁচাতে গিয়ে তুমি আমাদের প্রাণকে বিপদের মধ্যে ঠেলে দিচ্ছ। অনিকেত বলে, মন্দার আর কখনোই এখানে আসবে না তৃষা, মিলিয়ে নিও আমার কথাটা। এর মধ্যেই শ্যামলী বলে, আর তাছাড়া এটা তো আমারও বাড়ি তৃষা দিদি, এই বাড়িতে তো আমিও থাকতে পারি তাই না? এই বাড়িটা আমার স্বামীর বাড়ি। সূর্য তখন বলে, শ্যামলী এক মিনিট, আমাকে এটা বলো তো, মন্দার তোমাকে বিয়ে করেছিল না? তখনই শ্যামলী বলে, মন্দার আমাকে সিঁদুর পরিয়েছিল ঠিকই, কিন্তু সেই সিঁদুর আমার সিঁথিতে লাগেনি। তাহলে এটাকে বিয়ে বলা যেতে পারে বড়বাবু? আপনি নিজেই বলুন না। এই কথাটা শোনার পর সূর্য তখন বলে, কি বলছো, তোমার কথা তো আমি কিছুই বুঝতে পারছি না। এরপর শ্যামলী পুরো ঘটনাটা সবাইকে খুলে বলে। আর তখনই প্রিয়া বলে, আমি জানতাম শ্যামলীদি এরকম কিছু একটা করবেই যাতে সব কিছু ভালো হয়। শ্যামলীদি তুই জিনিয়াস। অনিকেত তখন বলে, অনেক কষ্ট করে শ্যামলী আমাকে এখানে ফিরিয়ে নিয়ে এসেছে মামুনি, আর এসব নিয়ে অশান্তি করো না, আমাদের আর একদম ভালো লাগছে না, খুব খারাপ লাগছে শুনতে। তার মধ্যেই অপরাজিতা বলে, হ্যাঁ এখন তো আমিই খারাপ, আমি সবসময় তোদের খারাপ চেয়েছি আর আমাকেই তোরা খারাপ বানিয়ে দিচ্ছিস। ঠিক আছে, আমার কোনো আপত্তি নেই, তোদের যা ইচ্ছা তোরা সেটা করতেই পারিস। তার মধ্যেই অনিকেত তখন বলে, শ্যামলী আপনি ঘরে যান, ঘরে গিয়ে ফ্রেশ হয়ে নিন। শ্যামলী তখন বলে, স্যার আপনার উপর থেকেও তো আর কম বাধা যায়নি, আপনিও যান গিয়ে ফ্রেশ হয়ে নিন। শ্যামলী মনে মনে বলে, আমার এই সিঁথিতে শুধুমাত্র স্যারের দেওয়া সিঁদুরই থাকবে, স্যারের দেওয়া সিঁদুর নিয়েই আমি চিতায় উঠবো, ব্যাস এটাই আমার ফাইনাল কথা। তৃষা মনে মনে ভাবে, যা ভাবলাম তা তো হলোই না, উল্টে সব কিছু ঘেঁটে দিল এই শ্যামলীটা।